প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা যদি পাঠ করি কখন? আসরের পর। আসরের পর আমরা যদি এই মূল্যবান দোয়াটি সত্তর বার পাঠ করি, মাত্র সত্তর বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আমার আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেবেন, গুরবতকে তিনি দূর করে দেবেন, দারিদ্রতা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে আমাদেরকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটির ওপর আমল করার বরকতে আল্লাহ পাক আমাদের রিজিকে আমাদের রিজিকে এত বরকত দান করবেন, এত বরকত দান করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই আপনাকে বড় সম্পদশালী বানিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঢেল সম্পদের মালিক আপনাকে বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু তাআলা। তিনি যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক দান করেন। আবার তিনি বলেছেন, আমি যাকে ইচ্ছা করি তার রিজিককে হ্রাস করে দেই। সুতরাং রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দর্শক, এই আমলে আল্লাহ পাকের ওয়াদা আছে। এই আমলটি আপনি যদি করেন, এই দোয়াটি আপনি যদি আন্তরিকতার সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল ভরসা রেখে তিনার সন্তুষ্টির উদ্দেশ্যে এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন। এত বৃদ্ধি করবেন, এত বরকত দান করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে যদি ধার দেনা থাকে, ঋণ থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ঋণকে তিনি পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি এতটা সামর্থ্যবান হয়ে যাবেন, এতটা সামর্থ্যবান হয়ে যাবেন, আপনার ঋণ, আপনার ধার দেনা যদি পরিমাণ পাহাড় সমান হয়, অর্থাৎ লক্ষ কোটি টাকার ঋণ আপনার হয়ে গেছে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপরে ভরসা করে এই দোয়াটি পাঠ করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অত পরিমাণ টাকার, আল্লাহ পাক আপনাকে অত টাকার ঋণ পরিশোধ করার সামর্থ্যবান তিনি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, এক মুকাতিব গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি একজন মুকাতিব গোলাম, আমাকে সাহায্য করুন।
প্রিয় দর্শক, মুকাতিব গোলাম সেই গোলামকে বলা হয় যে গোলামকে তার মনিব বলেছেন যে তুমি যদি এই সময়ের মধ্যে এত টাকা তুমি দিতে পারো, পরিশোধ করতে পারো, তাহলে তুমি আজাদ, তুমি স্বাধীন হয়ে যাবে। প্রিয় দর্শক, এই চুক্তিতে সেই গোলাম যদি রাজি হয়ে যায় তাহলে এই গোলামকে বলা হয় মুকাতাব গোলাম। আর যে টাকাটা নির্দিষ্ট হয়, নির্ধারণ করা হয়, এই টাকাটাকে বলা হয় মুক্তিপণ। তো যখনই এই গোলাম এই মুক্তিপণ তার মনিবকে দিয়ে দেবে তখনই সে আজাদ হয়ে যাবে। এখন এই মুকাতাব গোলাম তার নির্দিষ্ট সময়ের মধ্যে তার টাকাটা পরিশোধ করে দিতে হবে তার মনিবকে, কিন্তু তার কাছে টাকা নাই, তার কাছে সেই নির্দিষ্ট মূল্য পরিশোধ করার তার সামর্থ্য নাই, তার ক্ষমতা নাই। সেই জন্য সে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমাকে সাহায্য করুন, আমি হচ্ছি মুকাতিব গোলাম। এর মতলব হচ্ছে আমাকে কিছু মূল্য দিন, কিছু অর্থ দিন, যাতে করে আমি আমার মুক্তিপণ দিয়ে আমি আজাদ হতে পারি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই মুকাতিব গোলামকে টাকা বা কোনো অর্থ দিয়ে তিনাকে সাহায্য করেননি। সেই গোলাম এসেছিলেন সাহায্য নিতে, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্থ দিয়ে সাহায্য করেননি। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গোলামকে সাহায্য করেছিলেন এই মূল্যবান দোয়াটি শিখিয়ে। তিনি বলেছিলেন, এই দোয়াটি তুমি পাঠ করো, কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই দোয়াটি শিখিয়েছিলেন যখন আমিও ঋণগ্রস্ত হয়েছিলাম, আমার ওপর যখন পাহাড় সমান ঋণ ছিল, তখন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে টাকা এবং অর্থ দিয়ে সাহায্য করেননি, তিনি আমাকে এই মূল্যবান দোয়াটি শিখিয়ে সাহায্য করেছিলেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আলী, তোমার যদি পাহাড় সমান ঋণ থাকে তাহলেও এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততটা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তালিম দিয়েছিলেন। এরপর আমি যখন এই মূল্যবান দোয়াটি পাঠ করতে শুরু করে দেই, এই মূল্যবান দোয়াটির ওপর আমল করতে আরম্ভ করে দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমার ঋণ পরিশোধ হয়ে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন নিজ দয়া এবং রহমতে এই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছিলেন। সুতরাং সেই মূল্যবান দোয়াটি আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি এই দোয়াটি পাঠ করতে থাকো।
ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মুক্তিপণের ব্যবস্থা করে দেবেন, তোমার ঋণকে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুকাতাব গোলামকে এই মূল্যবান দোয়াটি শিখিয়েছিলেন। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দোয়াটি খুবই উপকারী এবং ফলপ্রসূ দোয়া। এই দোয়াটির ওপর যদি আমরা আমল করতে থাকি ইনশাল্লাহ কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। আল্লাহ রব্বুল আলামিন আপনার রুজি রোজগারে এত বরকত দেবেন, আপনার ব্যবসাতে, আপনার চাষে এত বরকত আল্লাহ রব্বুল আলামিন দান করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত ধার দেনা ঋণ পরিশোধ হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই কার্যকর যে এর উপকারিতা আপনি অবশ্যই পাবেনই পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান ইয়ামাল মিনাস সলিহাতি ওয়া হুয়া মুমিন। আল্লাহ পাক বলছেন, কোন মুমিন বান্দা ও বান্দি যদি নেক আমল করে, নেক আমল করে, ভালো কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফালা ইয়াখাফু যুলমা ওয়ালা হাজমা, অর্থাৎ তার আর কোনো ভয় নেই যে তার ওপর জুলুম করা হবে, তার ওপরে জুলুম করা হবে এই আশঙ্কা তার আর নেই। এর মতলব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার ওপরে জুলুম করবেন না, তার হককে নষ্ট করবেন না। সুতরাং এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিনের যে ওয়াদা আছে সেই ওয়াদা আপনার ওপর অবশ্যই পূরণ করবেন আল্লাহ রব্বুল আলামিন। এখানে কোনোভাবেই আপনার হককে নষ্ট করা হবে না, আপনার পাওনাকে ছিনিয়ে নেওয়া হবে না, আপনার অধিকারকে কেড়ে নেওয়া হবে না। আপনি যেমন আমল করবেন আল্লাহ রব্বুল আলামিন তিনার ওয়াদা আপনার ওপরে পূরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই ফলপ্রসূ এবং খুবই শক্তিশালী পাওয়ারফুল এই দোয়া। তো প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করে দেবেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা যতদিন হায়াতে থাকব, যতদিন আমরা জীবিত থাকব, আর কোনোদিন যাতে আমাদের ঋণ নিতে না হয়, এমন কঠিন পরিস্থিতি হতে আমরা যেন নিরাপদ থাকতে পারি, হেফাজত থাকতে পারি, এর জন্য আমাদেরকে দুটি আমল করতে হবে। প্রিয় দর্শক, সেই দুটি আমলের মধ্যে প্রথম নম্বর আমল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযীনা ইউকিমুনাস সলাতা, যারা নামাজ কায়েম করে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে কোনো দিন ঋণগ্রস্ত করবেন না। আল্লাহ রব্বুল আলামিন এমন পরিস্থিতির শিকার তাদের করবেন না যাতে করে তারা ঋণ নিতে মজবুর হয়ে যায়। যখনই তাদের প্রয়োজন পড়বে টাকার বা অন্য কিছুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায় সেই প্রয়োজনকে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথম নম্বর হচ্ছে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদেরকে যতটুকু দান করেছি, যতটুকু রিজিক দিয়েছি, যতটুকু সম্পদ দিয়েছি, তন মধ্য হতে কিছুটা আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় দিয়ে দাও। এই দুটি আমল আমরা যদি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সচ্ছলতা অবস্থায় রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মালামাল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অভাব অনটন হতে সব সময় হেফাজতে রাখবেন। এমন পরিস্থিতি, এমন হালত আমাদের ওপরে আসবে না, আমাদের জিন্দেগিতে আসবে না, যাতে করে আমরা অন্যের কাছে হাত পাততে মজবুর হয়ে যায়, ঋণ গ্রহণ করতে মজবুর হয়ে যায়। এমন হালত, এমন সংকটময় পরিস্থিতি হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নামাজ এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন তন্মধ্য হতে কিছুটা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় ভালো কাজে, নেক কাজে খরচ করা। আর আমরা যখন খরচ করব তখন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোনো বান্দা ও বান্দি একটা নেক কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে দশ গুণ বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দশ গুণ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে বাড়িয়ে সাত শত গুণ পর্যন্ত করে দেন। প্রিয় দর্শক, আরেক হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ভালো কাজকে তিনি সাতশো থেকে একেবারে বিশ লাখ পর্যন্ত তিনি বাড়িয়ে দেন। অর্থাৎ একটা নেকির কাজ করলে সওয়াব হিসেবে আপনি বিশ লাখ নেকিও পেতে পারেন, যদি সেই নেক কাজে আপনার এখলাস থাকে। এরপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও দেবেন, কেননা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, আবার আমার পক্ষ হতে আমি তাকে আজরে আজিম দান করব, অর্থাৎ বেহিসাব আমি তাকে দান করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার এই দশ টাকা দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে নেন, তাহলে এই দশ টাকার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দশ কোটি টাকারও মালিক তিনি বানিয়ে দিতে পারেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই সহজ ব্যাপার। যে জিনিসটা আমাদের কাছে অসম্ভব সেটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসম্ভব বলে কোনো জিনিস নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব কিছুই সম্ভব। ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। প্রিয় দর্শক, আগামী দিনে আমরা যাতে কঠিন পরিস্থিতির শিকার না হই এবং ঋণের মতন বিপদে আমরা যাতে না পড়ি, এর জন্য দুটো আমল আমরা সব সময় খেয়াল করে মনে করে করব। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ পাক আমাকে আপনাকে যা দিয়েছেন তন্মধ্যে হতে কিছুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দান করা। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়া, যে দোয়াটি পাঠ করলে পাহাড় সমান ঋণ এখন যদি আপনার থাকে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ সেই ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই মুকাতাব গোলামকে এই বাক্যগুলো, এই দোয়াটি তিনি শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। দর্শক, আমি আরেকবার বলছি এবং আপনারা আমার সঙ্গে পড়ুন যাতে করে আপনাদের মুখস্থ হয়ে যায় এবং আপনারা সহিভাবে পড়তে পারেন। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমরা পাঠ করব আসরের পর সত্তর বার ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল রাখুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্যার সমাধান অতি দ্রুত তিনি করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্দিক হতে বরকত দান করবেন এবং সারাক্ষণ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য নুসরত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।